নমস্কার বন্ধুরা, বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি সজনে ফুলের চচ্চড়ি। তো তার জন্য আমি কি কি নিচ্ছি দেখাচ্ছি এবং পুরো ভিডিওটা আপনারা না দেখলে একদমই বুঝতে পারবেন না। আমি এক বাটি নিয়েছি সজনে ফুল, একদম কড়ি কড়ি অবস্থায় ফুলগুলো সবে হয়েছে সেই রকম ফুলগুলো। এগুলো খুবই উপকারী একটা ফুল। তো তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়ার পরে আমি কালো জিরা ফোড়নে দিয়ে দেব আর দিয়ে দেব শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়নটা যখন একটু ভাজা ভাজা গন্ধ হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব এক মুঠো কুচনো পেঁয়াজ। তো এটা নিরামিষভাবেও করা যায়। তো পেঁয়াজটা দিলে যদি বাচ্চারা খায় তো একটু ভালো স্বাদ লাগবে, বাচ্চাদের খেতেও ভালো লাগবে। আমি বড় এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। বেশ পেঁয়াজটা একদম ডুমু ডুমু করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। সে এক বাটি পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা। তো এই ফুলটা একটু তিতকুটে মতন হয় আর একটু একটু ঘ্রাণ আসে, তার জন্যে এই পেঁয়াজটা দিলে অতটা ঘ্রাণ লাগবে না আর তিতকুটে ভাবও লাগবে না। আর একটা টমেটো চার ভাগ করে দিয়েছিলাম, লম্বা লম্বা করে কেটে ওটাকে দিয়ে দিলাম। ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ডুমু ডুমু করে যেরকম নিম পাতা ভাজা করি সেই রকমভাবে আমি বেগুন কেটে রেখেছিলাম, সেই আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুন দিয়ে এরপরে এই পেঁয়াজ, কালো জিরা, শুকনো লঙ্কা, টমেটোর সঙ্গে ভালো করে বেগুনটাকে আমি একদম ভেজে নিচ্ছি। বেগুনটা যখন একটু মজে আসবে তখন আমি ওর মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ, এইগুলো সমস্ত কিছু এই মশলাগুলো দিয়ে দিলাম। একটু একটু করে সমস্ত কিছু দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এরপরে মশলাগুলোকে এই বেগুন, টমেটো সমস্ত কিছুর সঙ্গে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিলে ঝাল এবং নুনের সমস্ত কিছুর আর টকের একটা ব্যালেন্স থাকবে, তো খেতেও ভালো লাগবে। যেহেতু একটা টিটকুটি ভাব লাগে এই সজনে ফুলটা, সেই কারণে খেতেও ভালো লাগবে। এরপরে আমি সজনে ফুলটাকে ওর মধ্যে দিয়ে দেব। এটা একদম সদ্য করি, এটা খেতেও ভালো লাগে আর সবথেকে উপকারী এই কড়িগুলো এত সুন্দর হয়, আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে আমার সজনে ফুলের চচ্চড়িটা রান্না হয়ে গেল। আমি একটা প্লেটের মধ্যে ওটাকে তুলে নিলাম। তো আপনারা এটা ভাত, পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। আবারও কোনো রেসিপিতে দেখাবে। ধন্যবাদ।